বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো আবারও অফার, আবারও চমৎকার কালেকশন বাটিকের মধ্যে। এগুলো গরমের আরাম, খুবই আর কি সফট কটনের মধ্যে, যেটা বেক্সির মধ্যে খুবই কমফোর্টেবলি ইউজ করতে পারবেন। এগুলো রাফ টাফ ইউজ করেন বা যে যেভাবে চাই মেক করে নিতে পারবেন। এগুলোতে হিউজ পরিমাণে ম্যাটেরিয়াল দেওয়া আছে। সুতোর বাইনগুলো দেখেন, একদম চিকন সুতোর বাইন, এগুলো খুবই কমফোর্টেবলি হচ্ছে গায়ের সাথে থাকে। তো এগুলো হচ্ছে আপনার ফ্রন্ট সাইড, ব্যাক সাইড দুই পাশে কিন্তু সেম ডিজাইন হবে। আর বডির বানাটা দেখতেই পাচ্ছেন হিউজ দেওয়া আছে, 80 80 হবে। তারপর হচ্ছে এগুলোর সাথে যে এটা সালোয়ার ওড়না আছে, আমি কন্টেন্টগুলো দেখাই দিই। 5-7টা কালার হবে, সবগুলো এক একে দেখাই দিব। যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায়ে থেকে পারচেস করতে পারবেন। তো সালোয়ার হচ্ছে 2.5 গজ এবং হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে। এগুলো দিয়ে হচ্ছে সুন্নতি জামা, তারপরে হচ্ছে কুর্তি বা হচ্ছে সেমি গাউন, যে যেভাবে চাই মেক করে নিতে পারবেন। বাটিকের অনেক ভ্যারাইটি পাওয়া যায় মার্কেটে। তো এটা যেহেতু আপনার আনস্টিচ আছে, আপনারা আপনাদের মতো করে মেক করে নিতে পারবেন। ওড়না পাচ্ছেন খুব সুন্দর, একদম দুই আঁচলে ঝালর করা থাকবে। এটা হচ্ছে আঁচল, জমিনটা হচ্ছে এমন প্রিন্ট করা, আবার এই হচ্ছে আঁচল। আরেকটা ভালো দিক হচ্ছে এটা কোটা করে ওড়না, খুবই ভালো মানের। এই যে, আর প্রাইস থাকবে একদম নামমাত্র একটা অফার প্রাইসে পেয়ে যাবেন প্রোডাক্টগুলো আজকের। তো আমি একে একে বাকি কালারগুলো আপনাদেরকে দেখাই দিতেছি। এটা হচ্ছে আপনার ব্লু, প্রতিটারই কিন্তু বেস কালার হোয়াইট থাকবে, সাথে কন্ট্রাস্ট পাবেন, বিভিন্ন কন্ট্রাস্ট থাকবে। তো এটা হচ্ছে ব্লু কন্ট্রাস্ট, সাথে হচ্ছে সালোয়ারও ব্লু থাকবে এক কালারের মধ্যে। এটা তো এটা হচ্ছে স্লিভসের অংশ। প্রতিটা ডিজাইন কিন্তু একরকম না, একটু ভিন্নতা আছে প্রতিটা ডিজাইনের মধ্যেই। আর এই হচ্ছে ওড়নাটা। আমাদের ওড়নাগুলো কিন্তু বিশাল বড় হবে, প্রতিটা ওড়নায় ফুললি 5 হাতের একদম নামাজি ওড়না হবে। যার যেভাবে চাই এগুলো ইউজ করতে পারবেন, ওয়াশ করতে পারবেন, ইনশাআল্লাহ রঙেরও প্রবলেম হবে না। এই হচ্ছে ওড়নাটা, ঠিক আছে, এই হচ্ছে ওড়নাটা। আর এগুলোর প্রাইস কত? প্রাইস থাকবে একদম ফিক্সড, একদম অফার, একদম হোলসেল থেকেও কমে, মাত্র 750 টাকা। মাত্র 750 টাকা কিন্তু প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায়ে থেকে পারচেস করতে পারবেন। যারা অনলাইন পারচেস করতে চান আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নেবেন, স্ক্রিনে নাম্বারটা দেওয়া রয়েছে। তো এটা হচ্ছে মাস্টার ইয়েলো কন্ট্রাস্ট, খুবই সুন্দর এই কালারটাও স্ট্যান্ডার্ড একটা কালার। সাথে হচ্ছে সালোয়ার, স্লিভসগুলো কিন্তু একটু ডিজাইনগুলো একটু ভিন্ন ভিন্ন আছে। আমি বারবার বলে দিতেছি, এগুলো ওড়নার সাথে খুব সুন্দর মিল করে রাখা আছে। যদি ওড়নার প্রিন্ট প্রসেসটা চেঞ্জ হয়, সাথে হাতের এটাও কিন্তু চেঞ্জ আছে। তারপরে হচ্ছে ওড়নাটা, এই যে প্রতিটা না, এটাও 2.5 হাত বহরের, খুবই সুন্দর কন্ট্রাস্ট। এই যে, আর আমি আবারও বলে দিতেছি যে এগুলো কালার নিয়ে আপনারা কোনো টেনশন করবেন না, ইনশাল্লাহ কালার কোনো প্রবলেম হবে না। এগুলো ডাই করা আছে, ওয়াশ করা বাটিক, যার কারণে আমরা ওইভাবে বলে দিতে পারতেছি। তো এটা হচ্ছে অ্যাশ কালার, এই যে বেস কালারটা অবশ্য হোয়াইট থাকবে, হোয়াইটের সাথে হচ্ছে কম্বিনেশন করা আছে। সালোয়ারগুলো কিন্তু প্রতিটাতে 2.5 গজ ম্যাটেরিয়াল দেওয়া আছে। আর এই হচ্ছে ওড়নাটা, এই যে। তো ভিউয়ার্স, যে যেখান থেকে দেখতেছেন সবার প্রতি রিকোয়েস্ট থাকবে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দিয়ে রাখবেন। আমাদের প্রতিনিয়তই হচ্ছে প্রোডাক্টের আপডেট দেওয়া হয়, ইনশাআল্লাহ শীঘ্রই আরো কিছু নতুন আপডেট পাবেন। আমি আমাদের যারা হোলসেলার আছেন তাদেরকে প্রতিটা ভিডিওতে বা প্রতি সময় রিকোয়েস্ট করি যে যদি সম্ভব হয় আমাদের শপটা একবার ভিজিট করে যাবেন। আমাদের কিন্তু অনলাইন ভ্যারাইটির বিভিন্ন কালেকশন আছে এবং আমরা বিভিন্ন ভ্যারাইটি নিয়ে কাজ করি। বিশেষ করে হচ্ছে ডিজিটাল যে ইয়েগুলো আছে, লোনগুলো আছে, কারিজমা, বিন হামিদ, জমজম, তারপরে হচ্ছে আপনার ব্লক বাটিক, হাতের কাজের বুটিক্সের বিভিন্ন ভ্যারাইটি কিন্তু আমাদের কাছে আছে। আপনারা আমাদের শপটা একবার ভিজিট করে গেলে সবচেয়ে ভালো হবে। আমাদের প্রোডাকশনগুলো বা হচ্ছে আমাদের কোয়ালিটি সম্বন্ধে একটা ভালো আইডিয়াও নিতে পারবেন। আর আদার্স কালেকশনগুলো কী ধরনের কালেকশন আছে সেটার আইডিয়া নিতে হচ্ছে আমাদের পেজটা বা আমাদের হচ্ছে ইউটিউব চ্যানেলটা আপনারা ভিজিট করতে পারেন, তাতে করে ভালো একটা আইডিয়াও নিতে পারবেন। এই যে তো এই ছিল কালেকশন, প্রাইস হইতেছে 750 টাকা, একদম ফিক্স থাকবে। আশা করি কেউ কোনো মার্কেটিং করবেন না, একদম রিজনেবল প্রাইসের মধ্যে পাচ্ছেন, মিস করবেন না। যারা সরাসরি সবাই ভিজিট করে দেখে নিতে চান, Bornil Fashion, গ্রীন স্বর্ণিকা 4 তলা 7 নম্বর দোকান, 369 এলিফেন্ট রোড, ঢাকা 1205। তো আল্লাহ সবাইকে ভালো রাখুন, সবাই সবার জন্য দোয়া রাখবেন ইনশাআল্লাহ। পরবর্তী ভিডিওতে কথা হচ্ছে, আল্লাহ হাফিজ।